أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Birol মডার্ন ক্যাডেট এন্ড রেসিডেন্সিয়াল স্কুলের এসএসসি শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠিত। তুমিও পারবে এই স্লোগানকে সামনে রেখে বিরল পৌর শহরের বকুলতলা মোড়ে অবস্থিত মডার্ন ক্যাডেট এন্ড রেসিডেন্সিয়াল স্কুলের আয়োজনে আসন্ন এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার বিকালে অত্র বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও পরিচালক জাকির হোসেন সজলের সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিরল সংবাদের পরিচালক জেটাই জহির, বাংলাদেশ কম্পিউটার এডুকেশন বিসি এর বিরল উপজেলা শাখার পরিচালক ও বিরলের আলো সংগঠনের সভাপতি আবু বকর মাসুম। অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক আরিফুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক খাদেমুল ইসলাম নোমান। এছাড়াও সহকারী শিক্ষক হৃদয় হোসেন রাজু, ইলিয়াস আহমেদ, অভিভাবক সদস্যগণ স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন। আলোচনা সভা শেষে অত্র প্রতিষ্ঠান হতে আসন্ন এসএসসি পরীক্ষায় অংশগ্রহণকারীদের পরীক্ষা কার্যে ব্যবহার করার জন্য স্কেল, কলম, পেন্সিল, রাবার সহ যাবতীয় জিনিসপত্রাদি প্রদান করা হয়। পরে শিক্ষার্থীদের ভালো ফলাফলের প্রত্যাশায় একই সাথে দেশ ও জাতির মঙ্গল কামনা করে দোয়া করা হয়। দোয়া পরিচালনা করেন অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক খাদেমুল ইসলাম নোমান। যেটাই জহির, বিরলের সংবাদ, বিরল দিনাজপুর।
আল্লাহ, খাস করে আল্লাহ আমরা যারা দোকানে হাত উঠে আমিন আমিন করতেছি, খাস করে আমাদেরকে সবাইকে তোমার দিনের জন্য কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহুম্মা কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।